আসসালামু আলাইকুম। তো কে হচ্ছে আমাদের নেটওয়ার্ক বুক রিভিউ কন্টেস্টের মোবাইল ফোন বিজয়ী? আমরা হচ্ছে রেজাল্ট ঘোষণা করব। আজকের যে আমাদের ঈদ সালামির যে বিষয়টা ছিল, যে নেটওয়ার্ক বই যে বুক রিভিউ যে কন্টেস্টটা ছিল সেটার যে বিজয়ী ঘোষণা বা যারা বিজয়ী হয়েছে আজকে হচ্ছে আমরা তাদেরকে ঘোষণা করব কে কে হয়েছে বিজয়ী। তো যারা যারা কন্টেস্টে অংশগ্রহণ করেছিল তারা অবশ্যই হচ্ছে আমাদের এই লাইভটিতে জয়েন হয়ে যাও এবং তোমাদের বন্ধু বান্ধব যারা হচ্ছে এই কন্টেস্টে অংশগ্রহণ করেছিল তাদেরকেও মেনশন দিয়ে দাও, তারা যেন চলে আসে। কারণ কে হচ্ছে আজকের এই আমাদের যে বুক রিভিউ কন্টেস্টের বিজয়ী সেটা হচ্ছে আমরা দেখবো। শুধুমাত্র একজন পাচ্ছে মোবাইল ফোন এবং শুধুমাত্র একজনকে পুরস্কার দিচ্ছে বিষয়টা এমন না, এখানে কিন্তু দ্বিতীয় থেকে 50 জন এই দ্বিতীয় থেকে 50 জন পর্যন্ত কিন্তু আকর্ষণীয় গিফট রয়েছে এবং আমাদের এই গিফট পৌঁছে যাবে তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদের বাসায় চলে যাবে। তো তার আগে হচ্ছে তোমরা হচ্ছে লাইভটি শেয়ার করে দাও, যেন হচ্ছে আমরা একটু দেখতে পারি কে কে আছো এবং হচ্ছে কে হচ্ছে আজকের এই স্মার্টফোন বিজয়ী। আমি চলে যাব খুব শীঘ্রই যে আমাদের আজকে যে বিজয়ী যারা এই নেটওয়ার্ক বই রিভিউ দিয়েছিল, সুন্দর সুন্দর রিভিউ দিয়েছিল, তাদের নামে চলে যাব। তো তার আগে হচ্ছে জানতে চাই কে কে কার কার কনফিডেন্স রয়েছে এবং কে মনে করতেছো যে হ্যাঁ আমি হচ্ছে আজকের এই মোবাইল ফোন বিজয়ী, কমেন্টসে জানাও। ওকে, তো আমি আমাদের এই নেটওয়ার্ক বই বিষয়ে একটু বলে ফেলি। সেটি হচ্ছে যে কৃষিগুচ্ছের যে বাইবেল বলা হয় নেটওয়ার্ককে, এবং যারা হচ্ছে বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ে আছো তোমরা হয়তো জানো যে এই কৃষিগুচ্ছের, আচ্ছা সাব্বির কবির বলেছে ইনশাল্লাহ আমি, দেখা যাক তুমি হচ্ছে কিনা। আর কে কে আছো লাইভে তোমরা হচ্ছে দ্রুত কমেন্ট করে ফেলো, দেখা যাক আজকের এই মোবাইল ফোন বিজয়ীকে। তো যেটা বলতেছিলাম যে কৃষিগুচ্ছের বাইবেল বলা হয় নেটওয়ার্ক বইকে, এবং সর্বশেষ এই মুহূর্তে যদি বলি যারা এই বছর কৃষিগুচ্ছের প্রস্তুতি নিচ্ছ এবং যারা ভাবছো যে এই শেষ মুহূর্তে এসে আমরা কি করব কি করব না, তাদের উদ্দেশ্যে বলবো যে এই শেষ মুহূর্তে এসে নেটওয়ার্কে কিন্তু অনেকগুলো বই রয়েছে, অনেকগুলো বইয়ের মধ্যে শেষ মুহূর্তে এসে যে কাজটা করবে সেটা হচ্ছে যে নেটওয়ার্ক মডেল টেস্ট একটা বই রয়েছে। তুমি ঘরে বসে যে কৃষিগুচ্ছে যে পরীক্ষাটা দিবা সেই অনুরূপ প্রশ্নে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা। সো যারা হচ্ছে এবছর পরীক্ষার্থী আছো, আচ্ছা সাফি চৌধুরী বলেছে আমি, ওকে দেখা যাক আর কে কে হচ্ছে কনফিডেন্স দিয়ে বলতে পারে যে আমাদের মধ্যে আজকে মোবাইল ফোন বিজয়ী হয়েছে। সো যেটা বলতেছিলাম যে এই শেষ মুহূর্তে এসে কিন্তু তোমার জন্য সেই নেটওয়ার্ক মডেল টেস্ট বইটি হতে পারে তোমার জন্য সব থেকে ভালো একটি মাধ্যম হতে পারে। এবং তোমার সহায়ক বই যদি বলি, যে কারণ তুমি ঘরে বসে পরীক্ষা দেবে এবং এখানে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, তাছাড়াও কিন্তু মডেল টেস্ট রয়েছে 10টি, তাছাড়াও কিন্তু এই অধ্যায়ভিত্তিক প্রশ্ন রয়েছে। তো এই শেষ যে সময়টুকু রয়েছে, এই সময়টুকুতে এসে তোমাদের জন্য নেটওয়ার্ক মডেল টেস্ট বইটি হতে পারে খুব উত্তম একটি মাধ্যম। তো তোমরা হচ্ছে যারা যারা এই বছর এসএসসি কৃষিগুচ্ছ পরীক্ষা দেওয়া বইটি কালেক্ট করতে পারো, এবং বইটি হচ্ছে আমাদের অনলাইন যেরকম রয়েছে, অফলাইনে কিন্তু তোমার অ্যাভেলেবল রয়েছে। দোকান, আমাদের যে লাইব্রেরিগুলো রয়েছে সেই লাইব্রেরিগুলোতে পেয়ে যাবা। তাছাড়া হচ্ছে আমাদের অনলাইনেও কিন্তু তোমরা অর্ডার করতে পারবে। আমাদের যে লিঙ্কটা রয়েছে অর্ডার করার যে প্রসেস, সেটা আমরা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো। আচ্ছা, তাসকিয়া রিতা বলেছে আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো দেখা যাক আর কে কে আছে, কারণ আমরা তো ঘোষণা করবো এখানে 50 জনকে, ঠিক আছে? তো 50 জনকে আমরা মাত্র দুজনকে পেয়েছি যাদের কনফিডেন্স ছিল যে তারা হচ্ছে এই নেটওয়ার্ক যে বইটা রয়েছে এই রিভিউ দিয়ে তারা হচ্ছে বিজয়ী হতে পারে। আর কে কে আছো খুব দ্রুতই হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও। দেখা যাক আর কে কে হচ্ছে কনফিডেন্স নিয়ে বলতে পারে। যেটা বলতেছিলাম, নেটওয়ার্ক মডেল টেস্ট বইটা তোমরা কালেক্ট করতে পারো। তাছাড়াও কিন্তু আমাদের একদম ইয়ার যে পূর্ব মুহূর্তে নেটওয়ার্ক হাইলাইট বের হয়, সেটাও কিন্তু তোমাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। সো এই সময় এসে নার্ভাস ফিল না করে বা হচ্ছে কনফিডেন্স না হারিয়ে যে কাজটা তোমরা করবা সেটা হচ্ছে যে নেটওয়ার্কের মডেল টেস্ট বইটা কালেক্ট করবা এবং এখান থেকে নিজে নিজেই বসে বসে পরীক্ষা দিবা। তাহলে হচ্ছে আশা করা যাক সেখান থেকে তোমরা একটা ভালো ফলাফল পাবে, ঠিক আছে? কারণ পরীক্ষাতে আমরা ভুল করি, জানা বিষয়গুলো ভুল করি, আবার যেগুলো হচ্ছে আমরা পারি না সেগুলো ভুল করি। তবে জানা বিষয়গুলো যদি আমরা ভুল করি সেগুলো কিন্তু আমাদের জন্য খুব বেশি কষ্টকর হয়ে যায়। তো এই জন্য যে ভুল কমানোর জন্য তোমরা যে কাজটি করবে সেটি হচ্ছে শেষ মুহূর্তে এসে প্রচুর পরীক্ষা দেবে, অনুশীলন করবে। তাহলে হচ্ছে তোমার যে ভুল করার টেন্ডেন্সি রয়েছে, যে যে জায়গা থেকে তুমি ভুল করবে সেই জায়গাগুলো কিন্তু তোমার ক্লিয়ার হবে। আচ্ছা, ওকে, অনেকে কমেন্টস করেছে। সাব্বির কবির বলেছে আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রাজশাহী থেকে যুক্ত আছি। Okay, thank you Sabbir Kabir. Taskia Rida বলেছে আমি ভিডিও দিয়েছিলাম, আল্লাহর রহমতে আমি যদি একটা পুরস্কার পেতাম। আচ্ছা, ওকে, তাসকিয়া রিদা তুমিও পেতে পারো, কারণ হচ্ছে আমরা এখানে যারা বেস্ট তাদেরকে কিন্তু সিলেক্ট করেছি এবং এখানে কিন্তু সংখ্যাটা অনেক বেশি, 50 জন, ঠিক আছে? তো এই 50 জনকে হচ্ছে আমরা পুরস্কারের জন্য মনোনীত করব। তো দেখা যাচ্ছে অনেকেই জয়েন করে ফেলেছো। তো কে কে খুব বেশি এক্সাইটেড নিয়ে হয়তো অনেকেই বসে আছো যে আসলে আমি হতে পারি হচ্ছে এই নেটওয়ার্কের আজকের আমাদের মোবাইল ফোন বিজয়ী। তো দেখা যাক, অনেক সময় হলো, আমি হচ্ছে চলে যাচ্ছি আজকের রেজাল্টে, ফলাফলে। দেখা যাক কে হচ্ছে আমাদের আজকের প্রথম পুরস্কার যে মোবাইল ফোন, এই মোবাইল ফোন বিজয়ী।
তো তোমাদের বহু কাঙ্ক্ষিত যে আমরা নেটওয়ার্ক যে বুক রিভিউ কন্টেস্টটা ছিল, এখান থেকে হচ্ছে আমরা যারা খুব ভালো করেছো, যারা হচ্ছে অনেক ভালোভাবে রিভিউ দিয়েছো, যাদের রিভিউটা অনেক সুন্দর ছিল, তাদের মধ্য থেকে কিন্তু আমরা এখানে 50 জনকে নির্বাচন করেছি। এবং তোমাদের যে যারা আজকের এই বিজয়ী রয়েছে তাদের পুরস্কার কিন্তু তোমাদের পৌঁছে যাবে তোমাদেরকে যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে, এবং তোমাদের পুরস্কার তোমাদের পৌঁছে দেওয়া হবে খুব শীঘ্রই। আচ্ছা, সাফি চৌধুরী বলেছে আসসালামু আলাইকুম ভাইয়া, I am from Sylhet. Okay, Safi Chowdhury বলছে সিলেট থেকে বলছে। তো সিলেট হচ্ছে আমার একটা আবেগের জায়গা, আমার বলবো না প্রত্যেকেরই, কারণ হচ্ছে সিলেটের জায়গাটা অনেক সুন্দর। যাই হোক, আমরা হচ্ছে চলে যাই যে আজকের এই নেটওয়ার্ক বুক রিভিউ কন্টেস্টের বিজয়ী ঘোষণা, যেখানে একবারে আমি যদি বলি যে 50তম যে পুরস্কার, ঠিক আছে, তো 50তম পুরস্কার এখানে কিন্তু আমরা যারা ফেসবুক প্রোফাইলে যে নামটা দিয়েছিলাম সেই নামটাই কিন্তু আমরা এখানে লিখেছি, অন্য কিছু লিখিনি। তো এখানে যাদের নাম রয়েছে এবং তোমাদের সাথে তোমরা যে যে প্রোফাইল থেকে হচ্ছে জয়েন করেছিলা, তোমরা হচ্ছে তোমাদের আইডি থেকে, যে আইডি থেকে হচ্ছে তোমরা আমাদের এই কন্টেস্টে অংশগ্রহণ করেছিলা, সেই আইডি থেকে হচ্ছে তোমরা একটু মেসেজ করবা, তাহলে হচ্ছে আমরা হচ্ছে জানবো যে হ্যাঁ তুমি হয়েছে তো বিজয়ী। এবং সেই সাথে সাথে মেসেজের যে অপশনটা সেটা হচ্ছে তুমি যে কন্টেস্টে অংশগ্রহণ করেছিলা সেই কন্টেস্টে হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবা, আমরা হচ্ছে তোমাদের সাথে যোগাযোগ করবো এবং তোমাদের যে গিফট রয়েছে সেটা হচ্ছে পৌঁছে দেবো। তো ওকে, তো এখানে দেখা যাচ্ছে যে আচ্ছা ওকে, সাব্বির কবির অলরেডি জেনে গেছে সে হচ্ছে 31তম হয়েছে। তো আমরা দেখি যে এখানে আমাদের যে 50তম হয়েছে, 50তম হচ্ছে জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া হচ্ছে 50তম, এবং 49তম যিনি হয়েছেন মোহাম্মদ রশিদ, এবং 48তম হয়েছে তাহিন তাসিন। তো দেখো এটা হচ্ছে আমাদের ফেসবুক যে প্রোফাইল নেম, সেই প্রোফাইল নেমটা মূলত এখানে হচ্ছে আমরা যে প্রোফাইল থেকে তোমরা হচ্ছে অংশগ্রহণ করেছিলে সেইটাই হচ্ছে আমরা এখানে লিখেছি। এবং তোমাদের জন্য যে কাজটি করতে হবে এখন সেটি হচ্ছে যে তুমি যে কন্টেস্টে অংশগ্রহণ করেছিলা সেই স্ক্রিনশট দিতে হবে আমাদের যে পেজ রয়েছে সেই পেজে, তারপর হচ্ছে আমরা তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদের গিফট পৌঁছে দেবো। ওকে, সাব্বির কবির অলরেডি 31তম হয়ে গেছে। আচ্ছা, তাসকিয়া রিদা বলেছে পেলাম না যে, আচ্ছা দেখা যাক আছো কিনা। তারপরে 47তম যে হয়েছে তুলিকা সমাদ্দার। তো তুলিকা সমাদ্দার কিন্তু আমাদের আগের যে নেটওয়ার্ক আমাদের যে ইচ্ছালামি ছিল সেটাও কিন্তু সে বিজয়ী ছিল। তো তুলিকা সমাদ্দার আবারও হচ্ছে আমাদের যে বিজয়ী হয়ে গেল, 47তম হয়েছে। তারপরে হচ্ছে 46তম হয়েছে শাহিদা এক্সপ্রেশনস। তো আসলে এটা আমার মনে হয় যে নামটা একটু অন্যরকম, যাই হোক যে নামে আছো তুমি এই নাম থেকেই আমাদেরকে মেসেজ দিতে হবে এবং স্ক্রিনশট দিতে হবে তুমি যে বই বুক রিভিউ দিয়েছিলাম। তারপর হচ্ছে আমাদের 45তম হয়েছে মাহবুব হাসান রিফাত।
44তম হয়েছে শাহেদ ইকবাল, 43তম হয়েছে সাকিব মাহবুব এবং 42তম হয়েছে মোহাম্মদ মবিন খান। তো এদের মধ্যে কে কে আছো? আমি অলরেডি এদের মধ্যে হয়তো কাউকে পেলাম না এখনো। দেখা যাক, তোমরা হচ্ছে কমেন্টসে জানাও কে কে আছো, কে কে পুরস্কার পেয়েছো, তাহলে হচ্ছে আমাদেরকে খুঁজে পেতে আরো সহজ হবে। যাই হোক, 41তম হয়েছে নয়ন রয়, 40তম হয়েছে মোহাম্মদ হাফিজ শেখ। তো দেখা যাক এদের মধ্যে কে কে আছো। আচ্ছা, আন্নাফি বলেছে আমার নাম নাই। আচ্ছা, আছে কিনা দেখা যাক, এখনো তো আমি বলিনি, ঠিক আছে? যদিও এখানে দেখা যাচ্ছে কিন্তু সবগুলো দেখা যাচ্ছে কিনা এটা একটা বড় ধরনের ফ্যাক্ট কাজ করবে। তো দেখা যাক। 39তম যে হয়েছে হাবিবা, 48তম হয়েছে 39তম হাবিবা, 38তম হয়েছে ইসরাত আখি, 37তম হয়েছে সাফি চৌধুরী। ও আচ্ছা, সাফি চৌধুরী অলরেডি আছে, কংগ্রাচুলেশন সাফি চৌধুরী। সাফি চৌধুরী হচ্ছে 37তম। 36তম হয়েছে শান্ত কুমার, 35তম হয়েছে তানবীর শাহরিয়া, 44তম হয়েছে শাহিদ উল্লাহ, 33তম হয়েছে বিজয় হাবিব পূর্ণ। তো এখানে কিন্তু আমাদের অনেকে যে যে নাম থেকে তোমরা পোস্ট করেছিলে সেই নাম থেকে কিন্তু আমাদের স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? সেই নাম থেকে কিন্তু আমাদের স্ক্রিনশট দিতে হবে, কারণ হচ্ছে আমরা তো বুঝবো না যে তুমি হচ্ছে এই বিজয়ী। 32তম হয়েছে জে আই আব্দুল্লাহ, 31তম হয়েছে সাব্বির কবির। তো সাব্বির কবির অলরেডি হচ্ছে কমেন্টস করেছে যে আলহামদুলিল্লাহ 31তম হয়েছে। সাব্বির কবির, কংগ্রাচুলেশন তোমাকে, কারণ তুমি হচ্ছে তোমার যে পুরস্কারটা রয়েছে সেটা তোমাকে পৌঁছে দেওয়া হবে, এবং তুমি হচ্ছে তুমি যে বুক রিভিউটা দিয়েছিলে সেটা একটু আমাদের পেজে মেসেজ করে জানিয়ে দাও। তারপরে যদি বলি যে আমাদের 30তম হয়েছে সালমা বেগম, 29তম হয়েছে মোসাম্মদ হুমায়রা ইয়াসমিন এনি। আচ্ছা, এনি মনে হয় আছে নাকি? এনি মনে হয় এনি জানি কোথায় কমেন্টস করলো। আচ্ছা ওকে, থাকলে একটু জানাও যে আছি বা নাই। ওকে, তারপরে 28তম হয়েছে অর্পা রয়, 27তম হয়েছে সৌরভ, 26তম হয়েছে অনিক দে, 25তম হয়েছে মোহাম্মদ শাকিল মিয়া। তো এখানে আচ্ছা আমরা আর কাউকে দেখছি না আসলে যারা হচ্ছে এই বিজয়ীতে মানে কন্টেস্টে অংশগ্রহণ করেছিল এবং বিজয়ী হয়েছে। আমি এদেরকে খুঁজছি যে আসলে তোমরা আছো কিনা, ঠিক আছে? তো সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে তোমরা যারা আচ্ছা আলহামদুলিল্লাহ এনি হ্যাঁ এই যে এনি আছে অলরেডি, এনি কংগ্রাচুলেশন তোমাকে, তুমি হচ্ছে এনি আমি বলছিলাম এনি আছে মনে হয়, এনি হচ্ছে কমেন্টস করেছে, কংগ্রাচুলেশনস এনি। তো তোমরা যারা হচ্ছে আমাদের লাইভে মানে দেখতেছো, আমি হয়তো এদের মধ্যে থেকে অনুমতি জানার জন্য তোমাদেরকে যুক্ত করতে পারি, তো দেখা যাক। আচ্ছা, সাদিয়া বিনতে জান্নাত বলেছে আলহামদুলিল্লাহ ভাইয়া 7 হয়েছে। আচ্ছা হ্যাঁ ইয়েস 7 হয়েছে, কংগ্রাচুলেশন সাদিয়া। তো অলরেডি আমরা অনেককে পেয়ে যাচ্ছি যারা হচ্ছে আজকের এই কন্টেস্টে অংশগ্রহণ করেছে এবং হচ্ছে পুরস্কার জিতেছে।
24তম হয়েছে মিতু মুসালিম মেঘলা এবং 23তম হয়েছে মোহাম্মদ সামি, 22তম হয়েছে সানজিদা আক্তার স্বর্ণা, 21তম হয়েছে রাকিবুল হাসান। ঠিক আছে, তো এখানে দেখা যাচ্ছে অনেককেই পেয়েছি আমরা। হচ্ছে তোমরা লাইনে থাকো, কারণ হচ্ছে আমরা তোমাদের অনেকে এক দুজনের কাছ থেকে হয়তো অনুভূতি জানতে পারি যে তোমাদের আজকের এই পুরস্কার পেয়ে তোমাদের অনুভূতিটা আসলে কি। তো দেখা যাক শেষ পর্যন্ত। 20তম হয়েছে আরিফুল ইসলাম, 19তম হয়েছে এস সিয়াম, ঠিক আছে, 18তম হয়েছে রাকিবুল ইসলাম রাকিব, 17তম হয়েছে আমির হামজা রাতুল। ওকে, আর দেখি কে কে আছো যারা হচ্ছে এই কন্টেস্টে অংশগ্রহণ করেছো এবং হচ্ছে পুরস্কার জিতেছো, কমেন্টসে জানাও, দ্রুত জানাও, অথবা তোমার যদি বন্ধু পুরস্কার পেয়ে থাকে তাকেও মেনশন করে দাও। ওকে, সো 16তম হয়েছে তাহিয়াত তাসনিম, 15তম হয়েছে সাব্বির আহমেদ, 14তম হয়েছে শাহিনা বেগম এবং 13তম হয়েছে নীলা মাসুদ। ওকে, এদের মধ্যে কে কে আছো তোমরা একটু কমেন্টসে জানাও যে আমরা আছি, আমাদের খুঁজে পেতে সহজ হবে। আমরা হচ্ছে তোমাদের মধ্যে থেকে হয়তো এক দুজনকে যুক্ত করবো আমাদের লাইভে এবং জানবো তোমাদের অনুভূতি। এবং তোমাদের এই পুরস্কার যে যারা পেয়েছো তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যে বুক রিভিউ দিয়েছিলা, তোমাদের যে নাম থেকে তোমরা বুক রিভিউ দিয়েছিলা সেই নাম থেকে হচ্ছে আমাদের পেজে মেসেজ করো, আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের পুরস্কার পৌঁছে দেবো। ওকে, সো রিদা বলেছে পুরস্কার না পেয়ে খুব কষ্ট পেলাম। আচ্ছা, কষ্ট পাওয়ার কিছু নেই, কারণ হচ্ছে অংশগ্রহণ করেছো এটাই অনেক কিছু। তাছাড়া এইটা এখানে একটা বড় ধরনের ফ্যাক্ট হচ্ছে, এইটা গেলে মানে এই ঈদ সালামি পাও নাই, সামনে কিন্তু ঈদ রয়েছে, Aspect সিরিজে কিন্তু আরো এই ঈদ সালামি চলবে, ঠিক আছে? ওকে, সো আচ্ছা, ওকে, তো তোমরা হচ্ছে তোমাদের যারা বন্ধু যারা পুরস্কার পেয়েছে তাদেরকে মেনশন করে দাও, তারা হচ্ছে চলে আসুক, তারা দেখুক হ্যাঁ যে না it's okay আমিও পেয়েছি। সাদিয়া বিনতে জান্নাত, আচ্ছা ও হচ্ছে মেনশন করেছে। তো রিদা, কষ্ট পাওয়ার কিছু নেই, কারণ হচ্ছে আমাদের যে এই বুক রিভিউ কন্টেস্ট এটা হয়তো এবার গিয়েছে, সামনে কিন্তু রয়েছে, তো তখন হচ্ছে তুমি অংশগ্রহণ করতে পারবে আশা করি। তখন হচ্ছে তুমি তোমার যে এইবারের অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতা দিয়ে পুরস্কার জিতে যাবা। তো আসি, 12তম হয়েছে এমডি আসাদুল ইসলাম, 11তম হয়েছে তাহজিবা এঞ্জিলা, 10তম হয়েছে, আচ্ছা ওকে 10তম হয়েছে এমডি তহিদুল ইসলাম মীরা, 9তম হয়েছে সাইকা শিমলা, 8তম হয়েছে ফারিয়া ইয়াসমিন এবং 7তম অলরেডি আমি আগে বলে ফেলেছি, কারণ সে হচ্ছে অলরেডি আমার লাইভটি দেখছে, ঠিক আছে? আচ্ছা ওকে, এটা ছিল সেটা কিন্তু সে অলরেডি নিয়ে নিয়েছে, ঠিক আছে, নিয়েছে। তো এখানে একটা বড় ধরনের ফ্যাক্ট। সো এরপরে হচ্ছে আমরা যদি বলি যে প্রথম হয়েছে এবং আমাদের যে এই নেটওয়ার্ক বুক রিভিউ কন্টেস্টের যে মোবাইল ফোন বিজয়ী হুমায়রা তানহা, এবং হুমায়রা তানহার ভিডিওটা কিন্তু অসাধারণ ছিল, খুবই সুন্দর হয়েছিল। তো thank you এবং অভিনন্দন জানাচ্ছি হুমায়রা তানহা। তো তুমি আছো কিনা, যদি থাকো একটু সাড়া দাও, দেখা যাক আমরা হচ্ছে তোমাকে এই তোমার অনুভূতি জানতে হচ্ছে লাইভে যুক্ত করব। আচ্ছা, তো এই ছিল আমাদের নেটওয়ার্ক বুক রিভিউ কনটেস্ট। যারা বিজয়ী হয়েছ তারা হচ্ছে খুব দ্রুতই হচ্ছে আমাদের যে পেজ রয়েছে সেই পেজে মেসেজ করো এবং তোমাদের যে নাম থেকে, কারণ আমরা এখানে কিন্তু অলরেডি ফেসবুক প্রোফাইল নেম, তোমরা যে নাম থেকে তোমরা বিজয়ী হয়েছ বা যে নাম থেকে তোমাদের ফেসবুক ছিল সেই নামটাই কিন্তু আমরা এখানে লিখেছি। এবং আমরা এখান থেকে কিন্তু একটা ফ্যাক্ট হচ্ছে তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে তোমরা বা অথবা তোমরা হচ্ছে তোমাদের এই যে আইডি ছিল এই আইডি থেকে আমাদের পেজে মেসেজ করো, আমরা হচ্ছে তোমাদের পুরস্কার পৌঁছে দেবো তোমাদের কাছে। তো সবার জন্যই শুভকামনা রইল। দেখা যাক, আচ্ছা এখানে কেউ আছো কিনা যাই হচ্ছে আমাদের এই আজকের যে পুরস্কার বিতরণী বা হচ্ছে বিজয়ী ঘোষণা অনুষ্ঠান, এই বিজয়ী ঘোষণা অনুষ্ঠানে তোমাদের যে তোমাদের অনুভূতি ব্যক্ত করতে চাও কিনা, যদি কেউ ব্যক্ত করতে চাও তাকে আমরা হচ্ছে লাইভে সংযুক্ত করবো। একটু কমেন্টসে জানাও কে হচ্ছে এই আজকের এই অনুষ্ঠানে বা আজকের এই বিজয়ী ঘোষণা প্রোগ্রামে হচ্ছে তোমাদের অনুভূতি ব্যক্ত করতে চাও। তো দেখা যাক, আমি দেখি কে হচ্ছে কে সাড়া দিচ্ছে। আর যারা যারা হচ্ছে এই আজকের বিজয়ী আমাদের যে বিজয়ী আছো তারা হচ্ছে খুব দ্রুতই হচ্ছে আমাদের পেজে মেসেজ করো, তোমাদের যে আইডি থেকে তোমরা বুক রিভিউ দিয়েছিলে সেই আইডি থেকে তোমাদের পুরস্কার তোমাদের সাথে যোগাযোগ করে পৌঁছে দেওয়া হবে। এবং আমাদের আজকের এই যে বিজয়ী মোবাইল ফোন বিজয়ী হুমায়রা তানহা, তো হুমায়রা তানহার জন্য রইল অসংখ্য শুভকামনা, কারণ সে অসংখ্য অনেক সুন্দর করে গুছিয়ে হচ্ছে বুকটাকে রিভিউ করেছে। তো আসলে আমি যদি বলি যে নেটওয়ার্ক বইটা আসলে একটা হচ্ছে আবেগের জায়গা, যারা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছো, যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে আছো, তারা জানো এটা আসলে কতটুকু আবেগের একটা জায়গা। কারণ এই নেটওয়ার্ক বই পড়ে মোটামুটি আমি যদি বলি যে যারা কৃষিবিদ হয়েছে বা যারা কৃষিবিদ হচ্ছে তাদের একমাত্র ভরসা এবং একমাত্র যে জায়গাটা ছিল সেটা হচ্ছে এই নেটওয়ার্ক বই। তো যারা কৃষিগুচ্ছে পরীক্ষা এবার অংশগ্রহণ করবে বা যারা হচ্ছে এখন প্রস্তুতি নিচ্ছ, সবার উদ্দেশ্যে বলবো যে এই শেষ মুহূর্তে এসে এই নেটওয়ার্ক বইটাকে খুব ভালো করে ফলো করো। তাছাড়া নেটওয়ার্কে যে আমাদের যে ফ্রি মডেল টেস্ট বইটা আছে সেই বইটাকে কালেক্ট করো এবং শেষ মুহূর্তে কিন্তু তোমরা নেটওয়ার্ক বই হাইলাইট যে বইটা আছে সেই বইটাকে কালেক্ট করো। আশা করি তোমাদের প্রস্তুতি একটি গোছানো হবে এবং একটা ভালো বিশ্ববিদ্যালয় তোমরা হচ্ছে অর্জন করতে পারবে। স্পেশালি যারা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো এবং আমার আজকের এই লাইভটি দেখতেছো, তো তোমরা হচ্ছে আমার সাথে চান্স পাওয়ার পরে যোগাযোগ করিও, অবশ্যই তোমাদের জন্য ঠিক থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যাদের চান্স হবে তাদের জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।